দেখি, আমি দেখি, দেখি শুনে দেখি।
হাত ছাড়। নে দেখ,
ইস ছি ছি ছি, ওই দেখো, দেখেছো গাড়িটা বার করেছি আর অনুটা, এই আমি এতবার করে ফোন করছি, অনু হ্যাঁ ফোন ধরো না কেন আমার? হ্যাঁ ফোন ধরতে কি কষ্ট হয় নাকি?
তোর ফোন কিসের জন্য ধরবো রে? তোর ফোনটা কিসের জন্য ধরবো বল?
হ্যাঁ কতবার করে ফোন করেছি, তুমি ফোন যাচ্ছেই না, তুমি ব্লক করে রেখেছো না
না ব্লক করে রেখেছি তো, যাবে কি করে?
কেন?
ব্লক করে রেখেছি তোকে, বেশ করেছি।
কেন
আমি দুটো দিনের জন্য ঘুরতে গেছি, তুই বৌদিকে ফোন করে বলছিস অনু যা যা করবে সব ক্যামেরাগুলো করে করে পাঠাও। কেন
না বইয়ে বাবা বৌদিকে বলছি কোথায়?
বৌদিকে বলছিস কোথায় মানে? তাহলে ভিডিওগুলো কোথায় পেলি? বৌদি তো ভিডিও করেছে আমার, সবই তোকে পাঠিয়েছে।
আর ছাড়া শোনা, এত ভারী ভারী ব্যাগ নিয়ে এসে আমাকে বলতে পারতো তো, দাও আমি নিয়ে যাই।
চামার কোথাকার, ছাড় ছাড় ছাড়, তোকে ধরতে হবে না, সর, তোকে ধরতে হবে না, সর।
কেন?
আমি স্টেশন থেকে এতটা আসতে পেরেছি, আমি এখান থেকে ঘরেও যেতে পারবো। তোর দয়ার আমার দরকার নেই, সর এখান থেকে।
উরি বাবারি কত রাগ করে মানে, উরি বাবারি উমা, তুমি জানো তোমার জন্য আমি কত কষ্ট পাচ্ছি না দুদিন ছিলে না বলে।
আমি জানি, আমি জানি, জানি।
হুম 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 দাও আমি নিয়েছি।
ব্যাগটা ছাড়, আমি নিয়ে যাবো, ব্যাগটা ছাড়, মাথা ব্যথা গরম করবি না বলে দিলাম।
শুনু আমি কুল দেখতে পাচ্ছি, কত কুল এনেছে, কত কুল এনেছে গো।
সর এখান থেকে, সর, ছাড়, বলটা ছাড়, ছাড়। বাবার জন্য খাসনি নাকি কুল?
এ, এমন করছো কেন? হ্যাঁ
ভিখারি স্যাট।
তুমি জানো আমি কত টেনশন করছিলাম জানো, মামাকে ফোন করছি কতবার করে জানো, হ্যাঁ খালি তোমার জন্য, যে অনু রাস্তায় বেরোলো কি হলো কি জানি ফোনটা ওরকম।
আমি দুটো দিনের জন্য ঘুরতে গেছি, তোর মনে এত পাপ। তুই বৌদিকে ফোন করে বলেছিস যে ও ও যেখানে যা করবে সব ভিডিওগুলো করে করে পাঠাও আমাকে। এগুলো কোনো কথা?
হ্যাঁ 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 আরে বাদ দাও না, চলো না, চলো চলো, ও চলো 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 আজকে, ঠিক আছে শোনো না, আজ সন্ধ্যাবেলা নিয়ে যাবো তোমাকে একটা জায়গায়।
হাতটা ছাড় আমার, হাতটা ছাড়, আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, তোর মতন জানোয়ারের সাথে আমি কোথাও যেতে পারবো, যাবো দরকার নেই।
কেন? তোমাকে রেস্টুরেন্ট নিয়ে যাবো আজকে, রেস্টুরেন্টে চলো।
রেস্টুরেন্ট বানানটা শেখ আগে, তারপরে বলিস।
বাপরে বাপ কত কিছু ব্যাগে করে নিয়ে এসছে দেখো, ওরে গোপাল। দেখো তোমার জন্য গাড়িটা বার করে রেখেছিলাম, ঠিক আছে, গাড়িটা আবার ঢুকিয়ে দিতে হবে গ্যারেজে।
গাড়ি নিয়ে মায়ের ভোগে চলে যা, যা।
হ্যাঁ এগুলো আবার কি কথাবার্তা? দাও দাও আমি নিয়ে যাচ্ছি, দাও।
আমি আসতে পেরেছি তো, আমি নিয়ে যেতে পারবো। তুই হাত দিবি না, হাতটা পুরো ভেঙে তোর গুঁড়ো গুঁড়ো করে দেবো। সর এখান থেকে।
বাবা এত রাগ কেন শুনু?
এই মা তুই সর না।
হুম এত রাগ কেন শুনু তোমার?
দেখ না, বলি কুকুরের লেজ জানিস তো, টানলেও সোজা হয় না, তুই হচ্ছিস ভ্যাপলা।
তুমি কতদিন দেখি না, তুমি এমন করতেছো না, তুমি বহুত দু তিন দিন দেখি না, আমার মনটা জানো পুরো
আর আমি দু তিন দিন তোকে দেখিনি, আমার পুরো মাথাটা পুরো ঠান্ডা ছিল। তোকে দেখে নিলাম, ওকে দেখে নিলাম, মাথাটা আবার গরম হয়ে গেল।
আমার আনচান আনচান করছে আমার পুরো মনটা জানো। বাবা বাড়ি আসতে না আসতেই তুমি পুরো চণ্ডীমা হয়ে গেছে, পুরো রণচণ্ডী। বাবা কষ্ট হচ্ছে তাই তো, কষ্ট হচ্ছে আমি জানি তো।
ব্যাগটা ছাড়, পাপিস তো কোথাকার, পাপ লাগবে তোর।
এই কত কিছু আনছো গো অনু। আর শুনুটা কত
এখানে তোর গেলার জন্য আনিনি রে,
ভারী ব্যাগটাকে কত দূর দিয়ে টেনে এনেছে আমার শুনু।
তোর গিলার জন্য আনি নাই। পরে নিয়ে যাবো, হাতটা পুরো ফুলে গেছে আমার।
কই দেখি দেখি আমি দেখি দেখি শুনে দেখি।
হাত ছাড়, নে দেখ,
ইস ছি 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 ছি।
এগুলো কর।
আমার থুতু থুতু তোমার গায়েই লাগাবো, দাঁড়াও, তোমার মুখে লাগাই দেবো থুতু। ভালো হয়েছে, থুতু গায়ে লাগিয়ে দিচ্ছি দেবার। মুখটা দেখো না, মুখটা দেখো, মুখটা পুরো ভাতের হাঁড়ি মতো, মুখটা দেখো পুরো ভাতের হাঁড়ি মতো।
তোর মুখে থুতু দিয়ে দেবো। রান্না করেছিস?
কি ঘরে যাবে না
না যাবো না। তোর ঘরটা ঢুকলে তোর ওই ঘর দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়।
কেন?
তুই বালের ঘরটা দেখলে।
তাহলে তুমি কি এই রাস্তায় থাকবে নাকি? হ্যাঁ চলো চলো, ঠিক আছে, আমি তাহলে গেলাম, ঠিক আছে?
এখানেই থাকবো ভাবছি। আমি যাবো না, তুই যা। এই না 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 না, আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, তোকে ব্যাগটা ধরতে হবে না।
ব্যাগটা নিই না কেন?
ব্যাগে হাতই দিবি না, ব্যাগে ধনরত্ন আছে, ধরবি না তুই।
ব্যাগে কি আছে বলো? কই দেখি।
ব্যাগে হাতই দিবি না, হাত পুরো কাইটটা রাখতে দেবো। সর।
এই শোনো, এই শোনো না, শোনো না, আমি কি বলছি, বলছি তুমি এত দূর দিয়ে আসলে আমার জন্য কিচ্ছু আনো নাই, খালি ওই দুই চারটা কুল ছাড়া?
কি? না না, আর কিছু আনিনি।
হ্যাঁ তুমি আমাকে এই ভালোবাসো না?
আমি তোকে ভালোবাসি না,
তুমি সত্যি কথা বলো তো, মন দিয়ে বলো তো।
আমি কিচ্ছু আনিনি।
আনোনি?
না,
আমি ভাবলাম কিছু আনবা, ট্রেনে কত কিছু খাবার ফাবার পাওয়া যায়।
টাকা নেই। তুই আমাকে যাওয়ার সময় টাকা দিয়েছিস? আমার কোথাকার
টাকা পাটি মাটি টাকা, তুমি মাটি বলতে পারতে মাটি দিয়ে দিতাম টাকা।
কোনো দরকার নেই আমার। আমি নিজের জন্য একটা খাবার নিয়ে আইছি।
ঠিক আছে তাহলে কুলি খাই, তাহলে কুলি খাই তাও।
একটা কিচ্ছু ধরবি না, এগুলো সব দিদি দিদিকে দেবো, আচার করে আমাকে দেবে বলেছে, বুঝলি?
ও আচ্ছা, আর আমার জন্য
তোর জন্য তুই বুঝে নিবি। তুই আমাকে আনতে গেছিলি?
তুমি ফোন করছো, ফোন সুইচ অফ।
ব্লক করে রেখেছি রেখেছি।
হ্যাঁ
তুই তো মাথা খাটিয়ে তুই তো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য যেতে পারতি যে তুমি ব্লক, তুই ব্লক করে রেখেছিস, তাও আমি চলে এসেছি।
আমি জানি যে কখন তুমি বেরাচ্ছ না বেরাচ্ছ।
তাহলে মানতাম ভালোবাসিস। ওই ডায়লগ আমাকে দিবি না।
ব্লগ কেউ করে রাখে আমাকে ফোনে বলো তো?
হ্যাঁ বেশ করেছি। পাপিস তো দিনে চোদ্দ বার খালি ফোন করিস আমারে।
হ্যাঁ ওরম করো কেন? শুধু হ্যাঁ দাও না কি, আমি জানি তুমি এনেছো একটা জিনিস, কিছু না কিছু আনবেই, আমার কনফার্ম পুরো।
এইটা এনেছি, এইটা আমি নিজে খাওয়ার জন্য এনেছি।
হুম আর আমার দুই প্যাকেট, দু প্যাকেট আমাকে একটা
এটা আমার, এটা আমার ফেভারিট। দু প্যাকেটই আমার। দু
দে অনু দে, আচ্ছা অনু দে,
না না না, খাবারের বদলে খাবার। তুমি আমাকে একটা কিছু দাও, আমি তোমাকে দেবো কিছু। আমাকে খেয়ে এনে দিবি, আমি তোকে বুক ভরা ভালোবাসা দেবো।
বুক ভরা ভালোবাসা দাও, নাও
সর, সরে যা এখান থেকে। মরা না
দাও না। আরে সন্ধ্যাবেলা নিয়ে যাবো, রেস্টুরেন্ট নিয়ে যাবো, এই রেস্টুরেন্টে নিয়ে যাবো বলছি,
না না, আমার দরকার নেই, সর।
দাও না। এই অনু দেবা না তো?
না দেবো, এটা সিঁড়িতে উঠিয়ে তো দেবো।
দেবা তো?
হ্যাঁ দেবো, এটা সিঁড়িতে তোল।
চলো দাও। বাপরে এ কি ভারী, ইয়ে অনু এ কি ভারী গো।
তাহলে ভাব আমি কিভাবে আসলাম মরার যাক।
হ্যাঁ আমি নিজেই পাচ্ছি না গো অনু।
হুম, হেগে হেগে না দিস রে, হেগে বড়া ভিজে দিবি মনে হচ্ছে।
কি সব বলো না তুমি, বহুত বাজে আছো না তুমি।
আমি আনতে পারলাম, ও আনতে পারবে না। কি মা,
কি আছে
উফ,
দাও শোনো, দাও এবারে,
এই দাও তো, যাবেন ছাতা তো আমাকে।
দাও না আমি খাই আগে।
অনেকক্ষণ ধরে শুনছি তো, মুখটা বন্ধ রাখ।